গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো আজকের দিনটা হলো সোমবার। সোমবারের দিনটা আমি কেমন কেটেছি সেইরা সেইটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো ওইদিকে দেখো ব্রাশ করে নিয়েছি, আর সকাল এখান প্রায় সাড়ে ছটা বাজে। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে ড্রেসটা চেঞ্জ করে আর সোজাসুজি চলে এসেছি চা বানাতে। তো ওইদিকে তো চা চায়ের জন্যে আমি জল বসিয়ে দিয়েছি আর চা পাতাও দিয়ে দিয়েছি। আর এইদিকে না কন্টেনারে দুধটা শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম দুধটা ঢেলে নিই। আর আমি পুরো দুধ ঢালবো না, মানে অল্পই দুধ দুধ ঢালার চেষ্টা করব। যাই মানে কেন না আমার বেশি তো চা বানাতে লাগে না, ওই এক কাপ দু কাপ বানাই। আর মানে দু কাপ বলতে প্রত্যেক দিনও হয় না, আমার হাজব্যান্ড যদি খায় তাহলেই দু কাপ বানানো হয়, না তো ওই আমার জন্য এক কাপই বানানো হয়। তো সবটা দুধ ঢাললে কী হবে, ওতে না লাম্পস পড়ে যায়, মানে কিছুদিন পরে লাম্পস পড়া স্টার্ট হয়ে যায়। সেই জন্যে আমি পুরোটা দুধ ঢালবো না, অল্প ঢেলেছি আর কিছুটা আমি গার্ডার লাগিয়ে বেঁধে রাখবো। তো যখন শেষ হয়ে যাবে তখন আবার ঢেলে নেবো। তো ওইদিকে দেখো চাটা বানিয়ে নেবো, তাই আমি দুধ আর চিনি কাপের মধ্যে নিয়ে নিলাম আর একটু মিক্স করে নিয়েছি। আর এইদিকে দেখো চাটা হয়ে গেছে, তো ঢেলে নিলাম, মানে ছেঁকে নিলাম। তো আজকে চা তো খাবো আমি বিস্কিট দিয়ে, আর আমি তো প্রায় মুড়ি দিয়েই খাচ্ছিলাম কদিন, আর আজকে ভাবলাম যে বিস্কিটটা দিয়ে খাই, অনেক দিনই হয়ে গেছে বিস্কুটটা খাওয়া হয় না। তো চা দেখো বিস্কুট দিয়েই খাবো। আর সোমবারের দিনটা মানে আজকে কী রান্না করব তো ভেবে রেখেছি। মানে হাজব্যান্ড না আগের দিন না লাউ এনেছিল, তো আসল কথা কী হয়েছে, মানে মাছ আনার কথা ছিল। তো আমি বলেছি যে যদি মাছ আনো, মানে মাছের মাথা যদি থাকে তো একটা লাউ নিয়ে আসবে, অনেক দিন হয়ে গেছে লাউ ঘন্ট খাওয়া হয়নি। তো আর এই গরমে তো লাউ দিয়ে মানে কোনো তরকারি বানালে ভালোই লাগবে। তো মাছের মাথা আর যখন আনবে বলেছিল, তাই বলেছিলাম যে লাউটা নিয়ে আসবে, অনেক দিন হয়ে গেছে লাউ ঘন্ট খাবো। তো ওইদিকে তো লাউ ঘন্ট বানাবো, ডাল বানাবো আর মাছ ভাজা করব। মানে কী হয় না, মাছটা তরকারি করলে না মানে নষ্ট হবে। আসলে আমরা আছি তিনজন, তো তিনজনে মানে মেয়ে তো ছোটো, মেয়ে তো খাবে না, আমি আর হাজব্যান্ড। এইদিকে যদি লাউ ঘন্টও করি আবার মাছের ঝোলও করি, তো না কী হবে, মানে বেশি তরকারি হয়ে যাবে। আর না মানে একটা তরকারি দিয়েই আমাদের প্রায় খাওয়া হয়ে যায়, একটা কোনো ভাজা হলেও হবে। তো সেই জন্য আমি মাছটা ভাজা করব। তো কথা বলতে বলতে দেখো ওইদিকে মেয়েকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। ওইদিকে তো আমি ব্রেকফাস্টও বানিয়ে নিয়েছিলাম, রুটি।
আর মেয়েকে ঘুম থেকে উঠিয়ে দিলাম, তারপরে বিছানা চাদরগুলো টান টান করে দিয়েছি। আর মেয়ে তো ওইদিকে দেখো মানে ঘুম থেকে উঠলেও নামতেই চায় না, যতক্ষণ ওকে কোলে করে মানে উঠিয়ে একটু আদর করব, তারপরে ব্রাশ করতে দিই। তো আমি প্রথমে ভাবলাম যে ঘর বাড়ি একটু ঝাড় দিয়ে দিই, আর যেহেতু অনেকটা সময় হয়ে যায়, মানে ওকে একটু দেরি করেই ঘুম থেকে ওঠাই, কারণ ও না রাত্রিবেলা অনেক দেরি করেই ঘুমায়। তো ওইদিকে দেখো ওকে মানে ব্রাশ ব্রাশ করিয়ে ফ্রেশ করিয়ে তারপরে ড্রেসটা চেঞ্জ করে আর সোজা চলে এসেছি আমরা এইদিকে ব্রেকফাস্ট করতে। তো আজকে ব্রেকফাস্টে সেম রুটি আর চা, আর মেয়ের জন্যে দুধ রুটি। তো এই গরমে না আর তরকারি খেতে কিচ্ছু ভালো লাগে না, সেই জন্য আমি চা দিয়েই খাই। আর চা দিয়ে না রুটি খেতে বেশ ভালো লাগে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কে কে চা দিয়ে রুটি খেতে বেশ ভালোবাসো। তো এইদিকে দেখো আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম, আর মেয়ের সাথে একটু মানে ফটো টটো তুলছিলাম। তো আর ও না আমার সাথে কি করে মানে ব্লগ বানাই আমি, তাই ও কি করে ব্লগ বানানোর চেষ্টা করে, মানে ফোন দেখে না ও মানে আমি যেরম যেরম করি ও আজকাল ওরকমই করে। তো এইদিকে রান্না করে নিচ্ছিলাম। মাছটা দেখো মানে মাছের মাথাটা দেখো ভাজা করছি, আর ওইদিকে ভাতটা হচ্ছে। এইদিকে মাছটা ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছিলাম। তারপরে এইদিকে রান্না বসিয়ে দেবো। আর দেখো ভাতটাও হয়ে গেছে, তো রান্নাটা বসিয়ে দেবো। তো দেখো কড়ার মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ফোড়ন দিচ্ছি। তারপরে এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দেবো আর লবণ দেবো। দিয়ে হালকা করে নাড়িয়ে তারপরে এতে লাউ দিয়ে দেবো। আর লাউ দিয়ে না সামান্য লবণ দেবো, যেহেতু লাউ দিয়ে মানে কড়াতে দেওয়ার পরে তো লাউ দিয়ে জল বেরাবে, সেই জন্য সামান্যই লবণ দেবো। তারপরে যদি লাগে তো তখন আবার লবণ দেবো। তো হালকা করে নাড়িয়ে তারপরে লাউটা অ্যাড করে দেবো। আর ততক্ষণ ওইটা লাউটা মানে সিদ্ধ হবে। তারপরে যেই সিদ্ধ হয়ে যাবে এইদিকে দিয়ে দেবো মাছ। তো মাছের মাথাটা দিয়ে দেবো, তারপরে সামান্য জিরে আর চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে তারপরে রান্নাটা হয়ে যাবে। তো এদিকে লাউটা দিয়ে দিলাম, সামান্যই নাড়বো, নাড়াচাড়া করে তারপরে ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হতে দিয়ে দেবো। তো এইভাবেই লাউটা বানিয়ে নিচ্ছিলাম।
এদিকে লাউটা হয়ে গেছে রান্না, আর এখন মাছটা ভেজে নেব। ওইদিকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘর সব কিছু আমি ক্লিন করে নিয়েছি, বাসনও ধুয়ে নিয়েছি। তারপরে কিছু জামা প্যান্ট ধুয়েছিলাম, সেইগুলি মেলে দিচ্ছি। তো দেখো বেশি জামা প্যান্ট নেই আজকের, অল্পই জামা প্যান্ট আছে। আর হাজব্যান্ডেরও কিছু জামা প্যান্টও ছিল, সেগুলোই ধুয়ে দিয়েছি। তো ব্লগটা এখানেই শেষ করব। আশা করছি ভালো লেগে থাকবে। যদি একটু ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।